আব্দুর রহিম আপনি লিখেছেন, জামাতে নামাজ পড়ার সময় আমার কেরাত শেষ হওয়ার আগে ইমাম সাহেব রুকুতে চলে গেলে করণীয় কি? করণীয় হলো খুব দ্রুততার সাথে কেরাতকে শেষ করে তারপর আপনি রুকুতে সামিল হয়ে যাবেন। অথবা ধরুন আপনি সূরা ফাতিহা পড়ছেন, তো সূরা ফাতিহাতে আপনি মাঝামাঝি আছেন, তাহলে সেক্ষেত্রে যেটুকু আছে খুব দ্রুত পড়ে চলে যাবেন সেজদাতে, সরি রুকুতে। কিংবা যদি এমন হয় যে আপনি একেবারে এমন পর্যায়ে আছেন যেখান থেকে আসলে শেষ করতে পারবেন না, তাহলে রুকুতে চলে যাবেন আপনি। যদি এমন হয় যে আপনি রুকুতে শেষ করতে করতে রুকু আর পাবেন না একেবারেই, তাহলে আপনি রুকুতে চলে যাবেন ওই অবস্থায়। তারিকুল ইসলাম আপনি লিখেছেন, নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি? নামাজের সময় যদি সেজদার জায়গায় আপনার মোবাইল থাকে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে, এমনটি করা উচিত নয়, কিন্তু থাকলে নামাজ হয়ে যাবে। আর যদি মোবাইলে নামাজ গান বাজনা ভেতরে থাকেও তারপরও নামাজ হয়ে যাবে, কিন্তু আপনার এই গান বাজনা ভেতরে রাখার কারণে আপনি গুনাহগার হচ্ছেন, সেটি নামাজের মধ্যে নামাজের বাইরে সর্বাবস্থায় আপনি কিন্তু একটা গুনাহ করে যাচ্ছেন। বিধায় একজন ইমানদার এই মোবাইলের মধ্যে হারাম কোনো কিছু রাখা থেকে বিরত থাকবেন এবং আগের থেকে থেকে থাকলে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহ পাকড়াও করবেন, জবাবদিহি করবেন, আল্লাহর পাকড়াও অনেক শক্ত, সেই ভয় তিনি মোবাইল থেকে এগুলো পরিষ্কার করে ফেলবেন, পরিচ্ছন্ন করে ফেলবেন। মাহমুদ আক্তার আপনি লিখেছেন, আমি অর্ডারে জামা কাপড় তৈরি করি, জামা কাপড় বানানোর শেষে অতিরিক্ত টুকরো কাপড় রেখে দিলে কি আমার গুনাহ হবে? এই প্রশ্ন উত্তর হলো যে যারা দর্জির কাজ করেন তারা মানুষের কাছ থেকে যে কাপড় নেন জামা তৈরি করার জন্য, পোশাক তৈরি করার জন্য, সে কাপড়ের যদি অতিরিক্ত কোনো টুকরো থাকে, সেই টুকরোটা যদি এত ছোট হয় যে সাধারণত কাপড়ের মালিকের সেটার কোনো ডিমান্ড থাকে না, তাহলে সেটা তো আপনি রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি টুকরাটা দিয়ে কিছু একটা হবে এবং কাপড় মালিকের কিছু হতে পারে বা একটু তুলনামূলকভাবে ফেলে দেওয়ার মতো কাপড় নয়, তাহলে সেক্ষেত্রে এটা মালিককে ফেরত দেওয়া উচিত, কিংবা তাকে বলা উচিত যে আপনার এ পরিমাণ কাপড় রয়েছে, এটা কি করব। তখন তিনি নিতে চাইলে তাকে দিয়ে দেওয়া উচিত। আর যদি তিনি বলেন যে না আমার লাগবে না, এটা আপনার যা খুশি করুন, তখন আপনি সেটা রেখে দিতে পারেন। এসব ক্ষেত্রে অসততা বা অসত্যের আশ্রয় নেওয়া কিংবা সত্য লুকিয়ে রাখা, এটা তো সন্দেহাতীতভাবে গুনাহের কাজ। একজন ইমানদার, একজন সৎ মানুষ, তিনি তার উপার্জন যেন সর্বোচ্চ সৎ থাকে এবং ভেজাল যথাসম্ভব না থাকে সে বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।